আসসালামু আলাইকুম, Khairun Electronics YouTube channel আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে 4টি বান্ডিল রাং আছে। তো আমরা যখন রাং শেষ হয়ে যায়, তো আমরা রাং আবার নতুন করে কিনতে গেলে দোকানদার যাতা ভালো বলে কোনো প্রকার এক রাং ধরে দেয়। তো আমরা যখন কাজ করি তখন কিন্তু আসলেও রাংটি ভালোভাবে গলে না, আমাদের কাজও এই সমস্ত রাং দিয়ে কাজও ভালো হয় না। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কোন কোয়ালিটির রাং কিনবেন, তো কোন কোয়ালিটির রাং কীরকম। তো আমি প্রথমে একটি রাং নিয়ে নিছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটি একবার গললে দ্বিতীয়বার আর গলানো যাচ্ছে না এবং বালুর দানার মতো হয়ে যাচ্ছে। তো এরকম রাং দিয়ে কিন্তু কাজ করা আসলেও মোটেই সম্ভব হয়ে ওঠে না। তো রাংগুলো একদম বাজে, আমাদের টাকার অনেক ক্ষতি হয়ে যায়, টাকা নষ্ট হয়ে যায়। তো এরকম রাং কিন্তু আর দোকানদার ফেরতও নেয় না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম গলছেই না, যা আবার গলছে একদম বালুর দানার মতো হয়ে যাচ্ছে। তো ইলেকট্রনিক্সের দোকানদারকে যতই আপনি বলেন যে ভালো রাং দেন, ভালো রাং দেন, তো সে কিন্তু একটা যে কোনো একটা কোম্পানির রাং দিয়ে বলবে ভাই এটাই ভালো, এটাই নিয়ে যান। তো তার আসলে বেচার দরকার। তো সঠিক যদি আপনার নাম না বলতে পারেন যে সঠিক কোন রাংটা আসলে ভালো, তো তাহলে কিন্তু আপনার ভালো রাং কোনোদিনই পাবেন না। তো দ্বিতীয় কোয়ালিটির রাং দেখেন, তো এটি আমি কিনেছিলাম 280 টাকা দিয়ে। তো এটির অবস্থা দেখেন, তো একদম গলতেই যাচ্ছে না, মনে হয় একদম লোহা। তো এরকম রাং দেখি কাজ করা যায় বলেন আপনারা? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাং কিন্তু একদম গলছেই না, লোহার মতো শক্ত, যা আবার গলছে টুকরো টুকরো হয়ে ভেঙে ভেঙে যাচ্ছে। তো এরকম রাং কিন্তু আসলে আমরা অনেকে কিনে প্রতারিত হয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলে সবসময় এরকম ভিডিও পেয়ে যাবেন। তো আমরা এখন 3 নম্বর রাং সেটি দেখাবো। তো এটি নাম বলতে চাচ্ছি না আপনাদের। তো এটি আমি কিনেছিলাম 260 টাকা দিয়ে, 100 গ্রামের রাং। তো এটি দেখেন, তো এটি কিন্তু মোটামুটি গলছে। তো যা আবার ভালোভাবে গলছে, কিন্তু দ্বিতীয়বার আবার কাজ করতে গেলে রাং উঠে যাচ্ছে, তো রাং কিন্তু থাকছে না। তো অবশেষে আমি বিআরবি নিলাম। তো এটির দাম নিছে আমার কাছ থেকে 300 টাকা। তো এক এক জায়গায় এক এক রকম হতে পারে, হয়তো বা 10-20 টাকা এদিক সেদিক হবে। তো আমি কিন্তু রাং কিনতে কিনতে অবশ্যই 1000 টাকার মতো রাং কিনেছি, কয়েক পদের রাং। দোকানদার সবটি বলে ভালো, লয়ে যান খুব ভালো হবে। তো দোকানে এনে দেখি একদম বাজে রাং। তো অবশেষে বিআরবি নিয়েছি 300 টাকা দিয়ে। তো দেখা যাক এটি কীরকম গলে।
তো আমি কিন্তু কোনো কোম্পানির রেসপন্স করছি না, শুধু যেটি ভালো সেটি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটিতে কিন্তু খুব দ্রুত কাজ করা যাচ্ছে। তো রাঙ্গুটিও কিন্তু একদম মোমের মতো গলে যাচ্ছে। তো আমি যতদিন কাজ করব তো বিআরবি দিয়েই কাজ করব। তো আপনাদেরও আমি সাজেশন করব যে আপনারা বিআরবি রাং ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন রাংটি কিন্তু খুব ভালো কোয়ালিটির। তো ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন।